আজকে এনসিপির নেতারা কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এগুলো অনুচিত। আজকে আরেকজন ছাত্র উপদেষ্টা, তার বিষয় বলে শেষ করবো, মাহফুজ আলম। দেখেছেন আলমে আলম আজকে জাতিকে কিভাবে মলম লাগাচ্ছে, কখনো হেফাজতের বিরুদ্ধে, কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে। আজকে বাংলাদেশে যে অনৈক্য সৃষ্টি হয়েছে, এর মূল মাস্টার মাইন্ড হলো মাহফুজ আলম। সে গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড না, সে নৈরাজ্য সৃষ্টি এবং অনৈক্যের মাস্টার মাইন্ড। আজকে এনসিপির নেতারা কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এগুলো অনুচিত। এখন সময় জাতীয় ঐক্যের, যেটি আমাদের হাবিবুর রহমান রিজভী সাহেব বলেছেন যে এখন একমাত্র কাজ হলো জাতীয় ঐক্য সৃষ্টি করা, সংহতি প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা লক্ষ্য করছি সেদিকে সরকারের উদ্যোগ নাই। আজকে আরেকজন ছাত্র উপদেষ্টা, তার বিষয় বলে শেষ করবো, মাহফুজ আলম। দেখেছেন আলমে আলম আজকে জাতিকে কিভাবে মলম লাগাচ্ছে, কখনো হেফাজতের বিরুদ্ধে, কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে। আজকে বাংলাদেশে যে অনৈক্য সৃষ্টি হয়েছে, এর মূল মাস্টার মাইন্ড হলো মাহফুজ আলম। সে গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড না, সে নৈরাজ্য সৃষ্টি এবং অনৈক্যের মাস্টার মাইন্ড। আজকে সরকারের মুখপাত্র হয়েছে। তথ্য উপদেষ্টা মানে কি সরকারের মুখপাত্র? আমরা আগেই বলেছি, এই যে দুজন ছাত্র উপদেষ্টা রয়েছে, তারা এখন এনসিপির নেতা। এনসিপি যে রাজনৈতিক দল গঠিত হয়েছে, এখন আর ওই ছাত্রদেরকে নিরপেক্ষ বলা যায় না। আমরা তাদেরকে বলবো, আপনারা অনতিবিলম্বে পদত্যাগ করে আনুষ্ঠানিকভাবে ওই এনসিপিতে যোগদান করেন। আপনারা যদি ক্ষমতায় থাকেন তাহলে আগামীতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। আমরা হাসিনার সময় বলেছি, হাসিনা ক্ষমতায় থাকলে সুষ্ঠু নির্বাচন হবে না। এখনো বলতে চাই, এই দুজন ছাত্র উপদেষ্টা যদি সরকারে থাকে তাহলে বাংলাদেশে কোনো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সুতরাং আমি তাদেরকে আহ্বান রাখবো যে আপনারা পদত্যাগ করুন, পদত্যাগ করে সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করুন এবং আপনাদের নতুন দল এনসিপিতে যুক্ত হন। আমরাও সংগ্রাম করছি, আপনারাও মাঠে এসে সংগ্রাম করেন। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, সকল দলকে ডাকেন, সকল দলকে ডাকেন এবং ডেকে আপনি তাদের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করেন এবং রাষ্ট্র সংস্কারের কি কি করতে চান, আপনি সেখানে গোল টেবিল আলোচনা করেন, প্রয়োজনে টানা সপ্তাহব্যাপী আলোচনা হবে, সপ্তাহব্যাপী আলোচনা, সেখানে ফয়সালা হবে যে আগামী রাষ্ট্র কিভাবে চলবে। সেটি না করে আপনারা যে কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনের ব্যাপারেই তো আমাদের কোনো ঐক্য ছিল না। আপনারা একটি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন, এই কমিশন গঠনে আমাদের মতামত নেওয়া হয়েছে? যেহেতু মতামত নেয়নি, সুতরাং এই কমিশনের মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা কঠিন হবে। আমরা যাই বলি, যাই সমালোচনা করি, এখনো পর্যন্ত একমাত্র ব্যক্তি হিসেবে ডক্টর ইউনূসের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস রয়েছে। আমরা মনে করি এখনো পর্যন্ত বাংলাদেশ যতটুকু টিকে রয়েছে শুধুমাত্র ডক্টর ইউনূসের ইমেজের কারণে। সুতরাং আমি অন্যান্য উপদেষ্টাদেরকে বলবো, awami league এর প্রতি পীড়িত ভালোবাসা না দেখিয়ে ডক্টর ইউনূসকে ভালোভাবে পরামর্শ দেন, ডক্টর ইউনূসকে বোঝান। আপনারা সেটি না করে আপনারা তাকে বলছেন স্যার, এক গ্রুপ বলছে স্যার awami league কে নিষিদ্ধ করা যাবে না, awami league একটি বড় দল, বাংলাদেশে তাদের 30% ভোট রয়েছে। আরেক গ্রুপ বলছে স্যার awami league কে নিষিদ্ধ না করলে পাবলিক থামাইতে পারবেন না। এই হচ্ছে এই বিভক্ত উপদেষ্টা পরিষদ। সুতরাং আমরা মনে করি যদি রাষ্ট্র সংস্কার করতে চান, সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করা লাগবে।